চাঁদপুরের হাইমচরের মাঝিরচর এলাকার এমভি আল বাখেরা জাহাজে ৭ খুনের ঘটনায় জড়িত আকাশ মণ্ডল ওরফে ইরফানকে বাগেরহাটের চিতলমারী এলাকা থেকে গ্রেপ্তার করেছে র‍্যাব। র্যাবের দাবি, আকাশ মণ্ডল একাই সবাইকে কুপিয়েছেন। গ্রেপ্তারের সময় আকাশ মণ্ডলের কাছ থেকে ঘুমের ওষুধের খালি পাতা, মানি ব্যাগ, নিহতদের ব্যবহৃত মোবাইল ফোন, একটি ব্যাগ, রক্তমাখা প্যান্ট উদ্ধার করে র‍্যাব।
তার মূল ক্ষোভ ছিল মূলত মাস্টারের ওপর এবং মাস্টারের উপর এই ক্ষোভ থেকেই তিনি পূর্ব পরিকল্পনা করে মাস্টারকে হত্যা করে পরবর্তীতে সে পলায়নের পথ বেছে নেওয়ার উদ্দেশ্যে যখন গমন করবে তখন তার কাছে মনে হয় জাহাজের অন্যান্য সদস্যরা তার ব্যাপারে তথ্য দিলে সে পুনরায় ধৃত হতে পারে। তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট থেকে রক্ষা পাওয়ার জন্য সে ক্রমান্বয়ে জাহাজের অন্যান্য সকল সদস্যকে হত্যার চেষ্টা করে।
২৪ ডিসেম্বর রাতে হাইমচর থানায় অজ্ঞাতনামা আসামিদের নামে খুন ও ডাকাতির একটি মামলা দায়ের করেছে লঞ্চ মালিক মাহবুব মোর্শেদ। ২৩ ডিসেম্বর চাঁদপুরের হাইমচর উপজেলার মেঘনা নদীর ঈশানবালা খালের মুখে একটি নৌযান থেকে ৫টি মরদেহ ও রক্তাক্ত অবস্থায় আরও ৩ জনকে উদ্ধার করে নৌপুলিশ। উদ্ধার করা ৩ জনের মধ্যে ২ জন হাসপাতালে নেওয়ার পর মারা যান। এই ঘটনায় ৮ জনের মধ্যে ৭ জনই মারা গেছেন।